ভোট ও ভাতের অধিকারের জন্য আবার সবাইকে রাস্তায় নামার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার ঠাকুরগাঁয়ে এক জনসভায় অংশ নেওয়া মানুষের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা কি সত্যি সত্যি পরিবর্তন চান, নাকি আওয়ামী লীগের নৌকায় ফিরে যেতে চান? তাহলে পাঁচই আগস্ট যেমন রাস্তায় নেমেছিলেন, আবারও ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নামতে হবে। ভোটের অধিকার, ভাতের অধিকার আদায়ের জন্য এবং ন্যায় বিচার পাওয়ার জন্য রাস্তায় নামতে হবে। সদর উপজেলা বিএনপি শিবগঞ্জ ডিগ্রি কলেজ মাঠে এই জনসভা আয়োজন করে। প্রধান অতিথির বক্তব্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, শেখ হাসিনা দেশের শাসন ব্যবস্থা, বিচার ব্যবস্থা ধ্বংস করেছেন। অর্থনীতিকে পঙ্গু করে দিয়ে হাজার হাজার কোটি টাকা লুটপাটের সুযোগ করে দিয়েছেন। পুলিশকে নিজস্ব বাহিনী হিসাবে নিজের প্রয়োজনে ব্যবহার করেছেন। তার অপকর্ম সারাদিন বলেও শেষ করা যাবে না। তিনি আরও বলেন, দেশে কোনো চাঁদাবাজের ঠাঁই হবে না। প্রয়োজনে দখলদারদের পুলিশের কাছে সোপর্দ করতে হবে। সাধারণ মানুষ সংস্কার বোঝে না, তারা বোঝে আমি যেন আমার ভোটটা দিতে পারি। আমরা সবার ভোটাধিকার নিশ্চিত করে দেশকে গণতান্ত্রিক পদ্ধতিতে গড়ে তুলব। বিএনপি মহাসচিব বলেন, আমরা ভোট চাচ্ছি এজন্য ভোটটা দিতে পারলে আমরা আমাদের সঠিক লোকটা নির্বাচন করতে পারব। সেই লোক সংসদে গিয়ে দেশের জন্য ভালো কাজ করবেন, আমাদের দেশটাকে সঠিকভাবে সাজিয়ে দিবেন। সদর উপজেলা বিএনপি সভাপতি আব্দুল হামিদের সভাপতিত্বে আরও বক্তব্য দেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক মির্জা ফয়সল আমিন, সহসভাপতি আল মামুন আলম সহ অনেকে।